মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দুষ্কৃতিকারীদের অ্যারেস্ট করার দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। বিজেপির অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। অবিলম্বে দুষ্কৃতিকারীদের অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে দুষ্কৃতিকারীদের অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে আক্রমণকারীদের অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে আক্রমণকারীদের অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। এই অ্যারেস্ট করার দাবিতে বিজেপির অবস্থান কর্মসূচি চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
Girls college.
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বেতকুন্ডু অঞ্চলের উপরে হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বেতকুন্ডু অঞ্চলের উপরে বারবার আক্রমণ হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিজেপি বিজেপি মেম্বারদের উপরে বারবার আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
বলছি তো না, মানে এই যে এই নিউজ করে
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বেতকুন্ডু অঞ্চলের দুষ্কৃতীরা মহিষাদল রাজ কলেজের ছাপ্পা মারে বিজেপিকে রুখা যায় না, যাবে না, যায় না, যাবে না। বিজেপি আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বেতকুন্ডুর দোষীদের গ্রেপ্তারের দাবিতে বিজেপির অনশন চলছে, চলবে, চলছে, চলবে। দোষী অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বেতকুন্ডু অঞ্চলে বিজেপি মেম্বারদের উপরে আক্রমণ হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বেতকুন্ডু অঞ্চলে বারবার বিজেপি মেম্বারদের উপরে আক্রমণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দোষী ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বেতকুন্ডুতে দোষীদের গ্রেপ্তারের দাবিতে আমাদের অনশন চলছে, চলবে, চলছে, চলবে। বেতকুন্ডু অঞ্চলে আমাদের বিজেপি মেম্বারদের উপরে আক্রমণ হচ্ছে কেন? আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে, চলছে, চলবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। অবিলম্বে বেতকুন্ডু অঞ্চলের দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। বেতকুন্ডু অঞ্চলের দোষীদের গ্রেফতারের প্রতিবাদে আমাদের অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টির অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
থানার সামনে সবাই আছে, চলে আসুন।
কে
থানার সামনে সবাই আছি, চলে আসুন।
বন্ধ কর, অনেক হয়েছে।
কিন্তু সবার ফোন আছে যে।
ঠিক আছে, বসে থাকো।
সমবেত বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে সতেরোই ডিসেম্বর বেতকুন্ডু মহিষাদল ব্লকের বেতকুন্ডু গ্রাম পঞ্চায়েত এলাকায় যখন পঞ্চায়েতের সভা ছিল, সেই সভা চলাকালীন ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা যখন সভা করার জন্য ভেতরে গেছেন, এইরকমই একটি সময়ে ওই বেতকুন্ডু গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা আমাদের মেম্বারদের উপর চড়াও হয় এবং দুজনকে এমনভাবে মারধর করে যারা স্থানীয় মহিষাদল হাসপাতাল থেকে এখন জেলা হাসপাতালে এত সিরিয়াস অবস্থা, পঞ্চায়েতের নির্বাচিত সদস্যদের এমনভাবে মেরেছে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারীরা। এবং এই বিষয়টি এলাকার বিধায়কের পরামর্শে সেই কাজকর্ম হয়েছে বলে আমরা খবর পেয়েছি। স্বাভাবিকভাবে অবিলম্বকে অবিলম্বে দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে আজকে মহিষাদল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে অবস্থান চলছে। আমরা দাবি করছি অবিলম্বে দোষী যারা মারধর করলো, যারা আক্রমণ করলো, বিজেপি নির্বাচিত সদস্যদের উপর যেভাবে আক্রান্ত করেছে, যারা জেলা হাসপাতালে ভর্তি আছে তাদের চিকিৎসা ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করছি। কিন্তু আমাদের দাবি হলো অবিলম্বে যারা মেরেছে আমাদের পঞ্চায়েতের মেম্বারদের, তাদের শাস্তির দাবি, অবিলম্বে অ্যারেস্ট করার দাবি নিয়ে আমরা মহিষাদল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে সমবেত হয়েছি।
আপনারা জানেন যে মহিষাদল ব্লক এলাকায় তৃণমূল কংগ্রেস তাদের পায়ের তলা থেকে যখন মাটি সরে গেছে, তখন তারা বাংলাদেশি জিহাদিদের নিয়ে বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের উপর আক্রমণ করছে এবং বিজেপির নির্বাচিত যে প্রধান আছেন, গ্রাম পঞ্চায়েতগুলি আছে, সেগুলোকে দখল করার জন্য মৌলবাদী শক্তি এবং জেহাদিদের নিয়ে তারা পঞ্চায়েতকে দখল করার চেষ্টা করছে। ইতিমধ্যে বিজেপি নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের প্রধান তাদেরকে ভয় দেখিয়ে, তাদেরকে নানা ধরনের অর্থের লোভ দেখিয়ে বিজেপির পক্ষ থেকে সেই নির্বাচিত প্রতিনিধি তৃণমূল কংগ্রেসে যুক্ত হওয়ার ব্যবস্থা করেছে। আমরা দাবি করি অবিলম্বে মহিষাদল ব্লক এলাকার যে শান্তিপূর্ণ অবস্থান, মহিষাদল ব্লক এলাকার যে গণতান্ত্রিক পরিবেশ, এই গণতান্ত্রিক পরিবেশকে তৃণমূল কংগ্রেস নষ্ট করার চেষ্টা করছে। তাই অবিলম্বে আজকে মহিষাদল ব্লক এলাকায় বেতকুন্ডু গ্রাম পঞ্চায়েত এলাকায় যে ঘটনা, সেই ঘটনায় তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারীরা যেভাবে বিজেপির নির্বাচিত সদস্যদের উপর আক্রমণ করেছে, তাদের জীবন হানি করার চেষ্টা করেছিল, অবিলম্বে সেই দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করার ব্যবস্থা করতে হবে। এই দাবি নিয়ে মহিষাদল থানার ভারপ্রাপ্ত অফিসারের কাছে আমরা আজকে এই সন্ধ্যাকালীন আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই আসামিদের ধরার ব্যবস্থা হচ্ছে, আসামিদের অ্যারেস্ট করা হচ্ছে, তাদের শাস্তির ব্যবস্থা করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান চলবে। আমি আশা করব এই এলাকার সর্বস্তরের বিজেপি কর্মী এত ঠান্ডার মধ্যে মহিষাদল থানার সামনে বসে আছেন, এমনির জন্য বসে নেই। বিজেপি প্রতিটি কর্মীদের উপর আক্রান্ত করার, আক্রমণ করার প্রতিবাদে যে অন্যায়ভাবে যে আক্রমণ, সেই অন্যায়ভাবে আক্রমণ করার প্রতিবাদে আমরা অবস্থান ধর্ণা কর্মসূচি গ্রহণ করেছি। তাই আমি আশা করি অবিলম্বে পুলিশ প্রশাসন, ওসি সাহেব আধ ঘন্টা বলে চলে গেছেন। আমি আমি পুলিশ প্রশাসনে যারা আছেন তাদের বলবো অবিলম্বে ওসি যাতে এসে আমাদের বিষয়গুলো শুনে পদক্ষেপ গ্রহণ করেন। ও পদক্ষেপ শুধু গ্রহণ নয়, শান্তিপূর্ণভাবে সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, আমাদের এই দাবি আছে। মহিষাদল ব্লক এলাকার শান্তিপূর্ণ অবস্থানকে নষ্ট করার চেষ্টা করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যেভাবে গোটা রাজ্য এলাকায় পুলিশ মন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে সর্বত্র অরাজকতা, সর্বত্র জেহাদিদের নিয়ে, বাংলাদেশি জেহাদিদের নিয়ে ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর আক্রমণ চালাচ্ছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই ঘটনার সঙ্গে যারা জড়িত আছে তাদের অবিলম্বের শাস্তির দাবি করছি। অবিলম্বে যাতে করে এই মহিষাদল এলাকার শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ অবস্থা বজায় থাকে, তার জন্য সবাই মিলে চেষ্টা করতে হবে। এই কয়েকটি কথা নিবেদন করে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি মৌলবাদীদের আস্ফালন মানছি না, মানব না,
জয়, জয়। মানছি না, মানব না।
শান্ত মহিষাদলকে অশান্ত করতে চাইছে যারা, তাদের তাদের শাস্তি দাবিতে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
সুস্থ মহিষাদলকে অশান্ত করতে চাচ্ছে যারা, তাদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
বিজেপি জনপ্রতিনিধিদের উপর আক্রমণ হচ্ছে কিনা প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব।